নমস্কার বন্ধুরা, আমি আর জে, আপনারা দেখছেন painkiller R J YouTube channel, যেখানে আমরা প্রতিদিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণ তুলে ধরে থাকি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি Quista kidz powder. এই Quista kidz পাউডারের সম্বন্ধে আজকে আমরা কথা বলবো। ভিডিওটি শুরু করার আগে যেসব বন্ধুরা আমাদের চ্যানেলটিকে নতুন দেখছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে আমরা জেনে নিই এই Quista kidz পাউডারটির মধ্যে কি কি উপাদান রয়েছে, কত থেকে কত বছর অবধি বাচ্চারা এই কোয়েস্তা কিডসটি খেতে পারবেন, কত দাম রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কি কি প্রোটিন এই Quista kidz পাউডারের মধ্যে রয়েছে, এই সমস্ত বিষয়গুলি আজকে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমরা জেনে নিই এই Quista kidz পাউডারের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Quista kidz পাউডারটির মধ্যে রয়েছে vitamin B twelve, vitamin E, vitamin C, zinc, vitamin D ও ভিটামিন এর মতো উপাদান রয়েছে। এছাড়াও রয়েছে আরও বিভিন্ন রকমের উপাদান। তাছাড়াও রয়েছে আয়রন, ক্যালসিয়াম। এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি কিডস নিউট্রিশন, যেটি সায়েন্টিফিক্যালি রিসার্চ করা একটি নিউট্রিশন, যার মধ্যে রয়েছে তুলসী পাতা ও থালকুড়ি পাতার মতো উপাদান। আসুন এবার আমরা জেনে নিই এই Quista kidz powder থেকে কি কি বেনিফিট পাওয়া যেতে পারে। এই Quista kidz powder থেকে পাওয়া যাবে active growth, strong immunity, smart memory. এবার আমরা জেনে নেব কোন বাচ্চাদের জন্য এই পাউডারটি প্রচণ্ড পরিমাণে উপকারে আসবে। যেসব বাচ্চারা খাবার দেখলেই পালিয়ে যায়, খাবার দেখলেই দূরে সরে যায়, কান্নাকাটি করে, ঠিকমতো খেতে চায় না, আর এর ফলে কি হয়, শরীর প্রায় সময় দুর্বল থাকে, শরীরে ঠিকমতো গ্রোথ আসে না, পড়াশোনা ঠিকমতো মনে রাখতে পারে না, সেই সব বাচ্চাদের জন্য এই Quista kidz পাউডারটি ভীষণ উপকারী একটি পাউডার। আসুন এবার আমরা জেনে নিই কত বছর বয়সে বাচ্চাদের কতটা পরিমাণে খেতে হবে। দুই থেকে ছ বছর অবধি যেসব বাচ্চাদের বয়স তারা দুবার খেতে পারবে এক চামচ করে, এবং সাত থেকে দশ বছর অবধি যেসব বাচ্চাদের বয়স তারা দু চামচ করে দিনে দুবার খেতে পারবে। এই পাউডারটির একটি কন্টেনারের মধ্যে দুশো গ্রাম থাকে, যেটি সম্পূর্ণ ভ্যানিলা ফ্লেভারে পাওয়া যায়, যার দাম রয়েছে তিনশো পঁচাত্তর টাকা। এই পাউডারের কন্টেনারটি খোলার এক মাসের মধ্যে ব্যবহার করার চেষ্টা করবে। এই ছিল আজকে আমাদের কোয়েস্তা কিডসের ভিডিও। এই Quista kidz পাউডারের সম্বন্ধে যদি আপনাদের আরো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন।
আজকের ভিডিওটা ছিল এক দাদার জন্য, যেই দাদা তার বাচ্চার জন্য একটা প্রোটিন পাউডারের ভিডিও করতে বলেছিল। আজকের ভিডিওটা ছিল সেই দাদার জন্য। আশা করি সেই দাদা ভিডিওটা দেখবে এবং উপকার পাবে। আপনাদেরও যদি কিছু এরকম জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি আর জে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।